প্রত্যেক নামাজের পর কোনো ব্যক্তি যদি এই দোয়াটি সাতবার পরে নিজের চোখের মধ্যে ফু দেয়, ইনশাআল্লাহ চোখের যত প্রকার রোগ আছে সমস্ত রোগ থেকে Allah পাক তাকে মুক্তি দান করবে। এবং ইনশাআল্লাহ Allah র রহমত, Allah র দয়ায় আপনি কে আপনি যতদিন পর্যন্ত বাঁচবেন, একশো, দুইশো, পাঁচশো যত বছরই বাঁচেন, আপনার চোখ একেবারে যে অবস্থায় এখন আছেন তো বুড়া বয়সে আপনি এভাবে চোখে দেখতে পারবেন। কোনো প্রকার রোগ, বিশেষ করে চোখে ছানি ফোড়া হয়, চোখে বিভিন্ন ধরনের রোগ হয়, আপনি যদি এই দোয়াটি প্রত্যেক নামাজের পর পড়েন, বিশেষ করে ফরজ নামাজের পর পড়ার চেষ্টা করবেন, না পারলে পাঁচ ওয়াক্ত নামাজের একবারে সুন্নত নফল পড়ে গেছেন, এরপরে স্মরণ হয়েছে আপনি পড়ে ফেলেন, না আপনার তাড়াহুড়ো আছে আজকে উঠে উঠতে উঠতে কোনো জায়গায় যাইতে যাইতে আপনি এই দোয়াটি পড়ে ফেলেন। সাতবার প্রত্যেক নামাজের পর এই দোয়াটি সাতবার পড়বেন, ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু, এভাবে করে সাতবার পড়তে থাকবেন। পড়ে আপনার চোখের মধ্যে ফু দিবেন। প্রত্যেক নামাজের পর যদি আপনি এই আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ Allah পাক আপনাকে সমস্ত চোখের রোগ থেকে দূর, একেবারে দূরে রাখবে না। শুধু অবশ্যই একেবারে আপনি এখন যুবক অবস্থায়, যৌবন অবস্থায় যে পরিমাণ দেখতেছেন ঠিক তেমনি মৃত্যুর আগ পর্যন্ত আপনি এভাবে দেখতে পারবেন। এই জন্য আমরা এই আমলটা যেন করতে পারি, Allah পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন।